টালি দেওয়া দেখছেন, কোরিয়াতে কিন্তু টালির ঘর দেখবেন, দেখছেন? হয়ে গেছে, গরম হাওয়া উঠতেছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। মোটামুটি সকালেই ঘুম থেকে উঠি, ছয়টার পরে বা সাড়ে ছয়টা বা কখনো কখনো ছয়টা চল্লিশে ঘুম থেকে আজকে উঠেই একেবারে হাত মুখ ধুয়ে তারপরে চা খেয়েছি, মুড়ি খেয়েছি, ড্রাই কেক খেয়ে একটু মুলার kimchi করে নিলাম। না না, তার আগে কিন্তু আরও কাহিনী আছে। হাজব্যান্ড গেল, জবে গেল, ভোর ছয়টা তিরিশ বা পঁচিশে ঘর থেকে চলে যায় আমার হাজব্যান্ড। আর তারপরে জিও আর আমি ঘুম থেকে উঠি, মাঝে মধ্যে আমিও ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে এক কাপ কফি দিই বা কোনো একটা খাবার তৈরি করে দিই, মাঝে মধ্যে উঠিই না, আমার অত সকালে আর উঠতে ইচ্ছা করে না। তারপরে জিও উঠলো, জিও উঠে গোসল করে, প্রতিদিন সকালে গোসল করে, আবার রাত্রে গোসল করে জিও। আমার হাজব্যান্ড ওইরকম সকালে গোসল করে যাবে, আবার রাত্রে এসে গোসল করবে। আমি আবার দিনে একদিন একবার গোসল করি। এখন সবাই বলবেন গোসলের কথা বললেন, টয়লেটটাও দেখাইতেন। তো টয়লেট একদিন দেখাই দেবো না, আমাদের ঘরের না, ওই হোটেলের কোনো একটা টয়লেট দেখাই দেবো না। তো জিও তো সকালে ঘুম থেকে উঠে গোসল টোসল করে তারপরে ভাত খায়। ওর একেবারেই অভ্যাস ভাত দিতেই হবে। অন্য কোনো যদি স্ন্যাক্স বা এই জাতীয় কোনো যদি আপনি কোনো কিছু দেনও, তাহলে সেটা হবে ছুটির দিনে, এমনি দিনে তো খাবেই না। স্কুলের ডেতে সবসময় ভাত খাবে। আপনি অন্য কিছু দিতে চাইলেও ও খাবে না। ওর একেবারে খুব ছোটোবেলা থেকে ভাত, এই অভ্যাসটা আমার মতো পেয়েছে। একেবারে ছোটোবেলায় আমি মাকে খুব বিরক্ত করতাম, ভাত দাও ভাত দাও ভাত দাও। আর আমার মা জব করতো, তো ভাত রান্না করতো আমার জন্য আলাদা করে, আবার আমার বাবার জন্য আলাদা করে রুটি করা হতো। মানে সবাই রুটি খেত, কিন্তু একা আমি ভাত খেতাম। আমি মাকে যে এটুকু জ্বালাইছি, একেবারে মনে হয় যেন সেজন্যই আমাকে আমি এত দূরে চলে আসছি পরিবার পরিজন থেকে। যাই হোক, তো সকালেই একেবারে কিমচিটাই যে তৈরি করে নিলাম, তারপরে তৈরি করেছিলাম আর কিছুটা তরকারি করলাম। তা এই যে যে একটা কাহিনী বললাম যে আমাদের ঘরের অনেকেই বলে যে আপু কেমন আছেন বা কী বৃত্তান্ত, কোনো কিছু তো অনেকদিন শেয়ার করে না। এই যে একটা কথা শেয়ার করে দিলাম ঘরের একেবারে সকালবেলার আমাদের ঘরের সত্য কথা, একেবারে সকালবেলা আমাদের এই হয় প্রত্যেকটা দিন ধরা বাঁধা, ছুটির দিনগুলো বাদে। শনিবার আর রবিবার ছুটির দিন, ওই দিন আমরা সবাই দেরি করে উঠি ঘুম থেকে, একেবারে দেরি করে উঠি। তারপরে খাওয়া দাওয়া করি বা কোথাও যদি ঘুরতে টুরতে যাই সেই রকম করে হয়। আমার কিমচিটা তৈরি করা একেবারেই হয়ে গেছে।
শশা আর বেগুন কেটে রাখছি, একটা বেগুন আর একটা শশা, হলুদ, লবণ, সরিষা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ বাটা, অল্প পানি দিয়ে দিলাম, রান্নার তেল দিয়ে দেবো, এক পিস ইলিশ মাছ। এবার মিক্সিং করি।
শশা দিয়ে বেগুন দিয়ে খেয়ে দেখছেন কখনো? সবই তো সবজি। এইবার চুলায় বসাই দেব। কাঁচামরিচের টুকরা দিয়ে দিলাম। খুব সুন্দর হইতেছে, আর একটু জাল হবে। খুব সকালে এইরকম একটা তরকারি হইলে মানে জমা যাবে গরম ভাতে। সাত সকালে ইলিশ মাছ দেয়া, বেগুন দিয়া, শশা দিয়া, সরিষা দিয়া ঝোল, একটা গরম গরম ভাতে খাইতে হবে। জাস্ট এই মুহূর্তে রান্না হইতেছে। এখন সময় হচ্ছে কোরিয়াতে সকাল নয়টা, একদম নয়টা, bangladesh এর সময় সকাল ছয়টা। ঠিক এই সময় যে রান্না হইতেছে, ধরেন ছয়টার সময় রান্না হলো, সাতটার দিকে উঠেও আপনি খাইতে পারবেন গরম গরম ভাতের সাথে, বুঝছেন? হয়ে গেছে। এই হাঁড়িগুলোতে মানে একটুখানি পানি দিয়ে বা বেশি পানি দিয়ে ঝোল দিয়ে যেভাবে রান্না করেন না কেন, হালকা আছে রান্না করলেও গলা যায়। দেখেন খুব তাড়াতাড়ি গলে গেছে। আর শশাতে একটুখানি কিরকম থাকলে ভালো লাগে, বেগুনও গলে গেছে, খুব সুন্দর হয়েছে। এখন আমি জাল নিবাই দিব, গরম গরম ভাতে খাইতে হবে, সেই স্বাদ। হ্যাঁ, সত্যি কথা বলতে কি bangladesh থেকে গত বছর অনেকগুলো শাড়ি দিয়ে দিছে মা, তো ব্লাউজ মাত্র একটা দিছে, আর ব্লাউজ কেনার টাইম পাই নাই। পেটিকোট কিনা দিছিল, রেডিমেড পেটিকোট সাতটা সাত রঙের কিনা দিছে, কিন্তু ব্লাউজটা আর ই করে আনতে পারে নাই। আমি বলছিলাম হ্যাঁ নেবো নেবো করতে করতে আর নেওয়া হয় নাই। এখন শাড়ি পরতে গেলেই ব্লাউজ ম্যাচিং করতে পারতেছি না, বা কোন টপসের সাথে পরবো তাও ই করতে পারতেছি না। আর এমন অবস্থা কোরিয়ার কোথাও মনে হয় ব্লাউজ এরকম পাওয়া যায় না। ব্লাউজ কিনতে কি দেশে যাব, যাই ব্লাউজ কিনে নিয়ে চলে আসবো। মাঝে মধ্যে মনে হয় কি ঘরের এই পাশেই হচ্ছে কি আমার দেশ bangladesh. আগে তো এরকম চিন্তা করতাম যে ঘুম থেকে উঠায় না দরজা খুললে বা এমনি সময় দরজা খুললে না আমাদের পাশের গলিটা দেখা যাবে, দেশের বাড়ি বা রাস্তা আমাদের দেশ দেখা যাবে। মাঝে মধ্যে যখন বাইরে যাই ঘুরতে, এখনো আমি বলি যে দেখো ওই যে বড় যে পাহাড়টা, ওর পিছনে হচ্ছে bangladesh. সোজা যদি কোনোদিন পাহাড় একা টপকাইয়া যাইতে পারি তো দেশ। সকালে ঘুম থেকে উঠে রান্না করলাম এই যে বেগুন বেগুন ইলিশ, তারপরে হচ্ছে কিছু শসা দিয়া ঝোল করছি, সরিষা। চারিটা মানে সব ঘর মো মো করতেছে, এর চারিদিক খালি সরিষার গন্ধ, সরিষা দিয়ে করছি তো খুব মজা হয়েছে। আমি একটু খাইয়া দেখছি, অনেক মজা হয়েছে। গরম ভাতে খাইলে তো আরো মজা, আর ঠান্ডা ভাতে খাইলে তো দুইটাই মজা পাবেন। ভালো হয়েছে।
সাড়ে নয়টার মতো বাজে, বেশ রোদ পড়ে গেছে, অনেক রোদ উঠছে আজকে, ব্যস্ত এলাকা। এইখানে ওনারা আবার কি করতেছে। এটা হচ্ছে আমাদের এই যে অ্যাপার্টমেন্টের এই যে যে লাল টালি দেওয়া, দেখছেন কোরিয়াতে কিন্তু টালির ঘর দেখবেন, দেখছেন এটা কিন্তু টালি দিয়ে করা, এই লাল টালি দিয়ে করা। এইটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের ও ডে কেয়ার সেন্টারের গাড়ি আসছে, এইটা দেখাই তারপর বলি। এই যে দেখেন বাচ্চাদের তুলে দিচ্ছে, দেখেন ঠিক টাইম টু টাইম আসে। ওই যে মা বা দাদি নানি যারা আছে না, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এই একটা জায়গায় জড়ো হয়। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের একটা নির্দিষ্ট জায়গা থাকে, যে অমুক জায়গায় একটা স্থান দেওয়া থাকে, তো ওইখানে একটু অপেক্ষা করবেন সবাই, ওইভাবে গাড়ি এসে নিয়ে যাবে। এই যে উঠাই দিল, ওই যে টিচার দেখেন হাই হ্যালো করে কোরিয়ান ভাষাতে এই যে নিয়ে যাইতেছেন। ওই দেখেন ইনসা, এগুলো বলে ইনসা, দেখছেন কতটা মাথা নিচু কইরা দেখেন, ওই যে bye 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 bye, এক দোরা এ দোরা ঝাল খাত্তাওয়া এরকম বলে। হুম, ঝাল নলগুয়া। সুন্দরভাবে খেলাধুলা করে আসো, সারাটা দিন ভালো থাকো, একটু পরে আবার দেখা হবে এইভাবে, বাই বাই। দেখছেন এই যে গাড়ি চলে যেতেছে, এখন আর এক জায়গায় যাবে, আর এক জায়গায়। আমিও জিওর এইভাবে বাই বাই দিছি। হ্যাঁ, এই লাল টালির কথা বলি, এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের ম্যানেজমেন্ট করে যারা, তারা এখানে অফিস তাদের, এটা হচ্ছে অফিস।
ইউটিউবে কিছু কিছু লোকজনরা কমেন্ট করে বুঝছেন, আমার আমি নাকি কথা হইতে পারি না, আমার কথা হয় না। ভালো, আমার কথা হয় না, তা আমার কথা হইতেছে কি, আমার তো কথা হয় না। আপনারা কথা কন, আপনারা মিল্লা জুল্লা কথা কন যারা এই ধরনের কমেন্ট করেন। আর যারা ভালো ভালো কমেন্ট করেন তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। আবার অনেকে আছেন খুব ভালো কমেন্ট করেন, আমি সত্যিই কৃতজ্ঞ। আর ভিডিও দেওয়ার সাথে সাথেই যারা ভালো কমেন্ট করেন অনেক ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। আর জানেন না যারা অনেক বাজে বাজে কথা কয় হ্যাদের জন্য বলি কি, হেরা হচ্ছে গিয়ে পাড়ার মাসি, হেরা হচ্ছে পাড়ার মাসি, পাড়ার পিসি। ওই যে পাড়ার মানে কোন একটা স্থানে বসা সবাই এরকম ডেব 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 করে না, মাথায় চার পাঁচ মাথা। এইবারও দেশে যাই দেখছি বাবারে বাবা, আমাদের বাড়ির ওই পাশে কতগুলো মহিলারা বসা বসা এরকম এরকম খালি কথা কয়। বাবা রে বাবা, কি যে কয় তা কিটা জানে। হুম, এই পাড়ার মাসি বা পিসিরা আমার পেজে যদি থাকেন, বাজে বাজে কমেন্ট করেন যারা, ভাই আমার পেজে আসেন না, আমার ভিডিও দেখেন না, খালি খালি এরকম বাজে কথা বলেন কেন? আরেক বেটা কমেন্ট করছে, শরম করে না, শরম করে না, বুড়া বেটার সাথে ঘুমাস, বুড়া বেটারে বিয়ে করছে, শরম করে না। বিশ্বাস করেন এইরকম কমেন্ট প্রচুর আসে। আমি জানি না এদের কি পারিবারিক শিক্ষার অভাব, কে কোথায় বিয়ে করবে না না করবে এটা একান্তই তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমার থেকে আমার হাজব্যান্ড সাড়ে চার বছরের বড়, এইটা কোনো কথা না যে সে কয়দিনের বড় বা কয়দিনের ছোট। আমি যারে বিয়ে করব আমার ইচ্ছা মতো করব, আমার ফ্যামিলির ইচ্ছা মতো করব, আমার ফ্যামিলির বা আমার নিজেদের ইচ্ছা করবো, তাই না? বাইরে পায় bangladesh এর দুই একটা বদমাইশ পোলা, দুই একটা বদমাইশ মহিলা শুধুমাত্র আমার পেজে আছে। আর বিশ্বাস করেন প্রায় সময় দেখি, ও মা ওই বেটা ওইখানে শুশু করেছে, কি আশ্চর্য।
ওই যে যাইতেছে। আমি চাইলে ওনার এটা ভিডিও করতে পারতাম, কিন্তু না, আমি খুবই ভদ্র, খুবই ভদ্র। উনি ওই যে যে ঘাস টাস দেখা যাচ্ছে না, ওইখানে করছে। হুম,
তাও আবার আমি এইখানে দাঁড়ায় রয়েছি, ওইখানে করতেছে, উনি কিন্তু দেখছে আমাকে, হয়তো বা বুঝে নাই যে আমি যে এখানেই করতেছি। বর্তমানে এই যে মোবাইল বা এগুলা কত দূর থেকে লেন্সে টেনে নিয়ে আসে, এদের কি একটু ই নাই যে দেখতেছে সবাই বা কেউ দেখতে পারে? শোনা আমার এখানে আবার কি উঠছে, ডাক্তারের কাছে যাইতে হবে, স্কিন কেয়ার। অনেকেই অনেক রকমের ভিডিও দেয়, কেউ কোনোই করে না, কিন্তু দেখেন জাস্ট আমার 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 আমি ভিডিও দিব, সাথে সাথে এসে কেউ কেউ এরকম কমেন্ট করবে। কত রান্না করি, একই খাবার চোদ্দ বার রান্না করি, তা আমিও একই খাবারের চোদ্দ বার ভিডিও দিই। একজন এসে কবে না একই ভিডিও চোদ্দ বার দেয়, বা একই ভিডিও চোদ্দ বার দিই না, একই রকম করে রান্না করি, একই ডিশে রান্না করি, একই জায়গায় রান্না করি, সেজন্য এরকম দেখেন। আর আমি কি এক একদিন এক এক জায়গায় যে রান্না করবো, ওই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায়, আমাদের ওই রকমই না। তারপরেও আমি মাঝে মধ্যে করি কি, চুলার গ্যাসটা গ্যাসে রান্না না করে আলাদাভাবে যে গ্যাস আছে সেই গ্যাসে নিচে ওই যে নিউজ পেপার লাইসা দিয়ে তারপরে রান্না করে। আবার একজনে কমেন্ট করছে, নিচে কি নিউজ পেপার দিচ্ছেন, নিউজ পেপার দিচ্ছেন কেন? মানে আর এক জায়গায় যে রান্না করতেছি তো তেল টেল সিটাই করে, সেই জন্য করছে, রোদ আসতেছে, বুঝছেন? ইদানিং আমার পেজে ভিউই হয় না, মানুষ যেন এমন এমন বাজে কমেন্ট করে, ওই কমেন্ট দেখে মানুষজনরা পলাই যায়, এক্কেবারে পলাই যায়।
মানে সে কি। তারপরে এই ধরনের আবার অনেক আপুরা আছেন যারা বাজে কমেন্ট করেন, তাদেরকে উত্তর দেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সত্য ধন্যবাদ। ভাই বিশ্বাস করেন, bangladesh এর কিছু মানুষ সারা দিন শুধু পরের চর্চায় পর চর্চায় ব্যস্ত। কেন করেন এটা, কি কারণে করেন?
গতকালকে ভাত রান্না করছি, সেই ভাত তো রইছে অনেকখানি কি, সেই ভাত এখন নিয়ে নেব। প্রচুর ভাত রইছে, হাঁড়ি ভইরা ভাত রান্না করছি কম করে। এরপরে এবার রান্না করলে কি একটু ভাত কমাই দেবো? এত ভাত কেমনে খাবো, প্রচুর ভাত। দেখেন ভাত আর ভাত, এইটুকু রেখে দেবো নাকি সবটুকুই নেব? এত ভাত খাবো কেমনে? দেখেন কি পরিমাণে গরম হয়েছিল, মোম দিয়ে রান্না করলেও সম্পূর্ণভাবে। দেখেন নিচ সুন্দর একটু লাগছে, সে কাহাটা খাওয়া যেত। পানি দিয়ে দিয়ে দিই, পানি দিয়ে খাবো মনে।
সকালে তরকারি রান্না করছি, ইলিশ মাছ দিয়া, বেগুন দিয়া, শসা দিয়া, ভাই সেই টেস্ট, এই সত্যি বলি সেই টেস্ট হয়েছে। খাইয়া লই আগে। আমি এমনিতেই ভেজিটেবল বেশি খাই, মাছ একটা পুরো খাবো না, রেখে রেখে অর্ধেক অর্ধেক একটু একটু করে খাবো, সেজন্য একটু নিলাম মাছ। এই হইতেছে আজকের খাবার, সাথে একটা মরিচ তো খাবোই। এই হচ্ছে আজকের সকালের খাবার আমার। এত এত মজার খাবার কেমনে মানুষ এমনি এমনি খায় কে জানে। হ্যাঁ, মরিচে বেশ ঝাল আছে, আমি হাত দিয়ে ধরে রাখি এটা। হুম, ঝাল। হুম, তরকারিটা তো সেই হয়েছে কালার, সেই কালার হয়েছে দেখেন। হুম, অনেকদিন পর শশার তরকারি, খুব মজা হয়েছে। আর মাটির হাঁড়িতে ভাত, বসা ভাত মাটির হাঁড়িতে, বুঝছেন, সেই টেস্ট হয়েছে। গতকালকে রান্না করছিলাম মাটির হাঁড়িতে, হুম, তো সেই টেস্ট। অনেক করে ঝাল লাগবে। আর শিয়াবো না হিসাবো না কি যেন কয় না, হুম হুম, যে শশা,
বেশি করে ঝোল ঝোল করে খাইতে হবে। বেগুনের মাথাও ফেলাইনি। হুম, আর অল্প একটু আছে, আমি হাত দিয়ে কেমন ধরে রাখছি, এই জায়গায় রাখবো। একটু মাছ দিয়ে খেলে পরে বেশি টেস্ট হয়। বাইরে মাছের যে কাঁটা আছে দেখেন, ইলিশ মাছের কাঁটা লাস্টের ইলিশ মাছ দিয়া তরকারি যা রানবেন তাই ভাল লাগে। খাইয়ে নিলাম আগে ভাত, বাড়িতে কেউ নাই।